আপনি যদি জীবনে সফল হতে চান তাহলে এই কথাগুলো কোনোদিন কাউকে বলবেন না। প্রথমত আপনার ব্যাংক ব্যালেন্সের কথা। আপনার ব্যাংকে কত অ্যামাউন্ট আছে বা আপনার কত সম্পদ আছে, আপনার কত অ্যাচিভমেন্ট আছে আর্থিকভাবে, আপনি কখনো আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কোনো পরিচিত মানুষের সাথে এটা শেয়ার করবেন না। এটাতে একদিকে যেমন বদনজর লাগে, অন্যদিকে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় এবং অনেক ক্ষতি হয়। 2, আপনার পারিবারিক সমস্যার কথা। আপনি আপনার পারিবারিক সমস্যার কথা কখনো কারোর সাথে শেয়ার করবেন না। এটাতে তো আপনার কেউ কখনো তো আপনার কষ্টে তো কষ্ট হবেই না, ব্যথিত হবেই না, উল্টা আরও আপনাকে বিভিন্নভাবে উপহাস উপদ্রবের শিকার হতে হবে। 3, আপনার দুর্বলতার কথা। আপনার গোপন কোনো দুর্বলতা বা আপনার কোনো ধরনের কোনো সমস্যা থাকতেই পারে যেটা আপনি কখনোই কাউকে প্রকাশ করবেন না বা বলবেন না। এতে করে কি হয়, সুযোগ বুঝে ঠিকই আপনাকে সবাই আপনাকে কষ্ট দেবে এবং সেইটাকে মনে করিয়ে দিয়ে আপনাকে নানাভাবে অপদস্থ করার চেষ্টা করবে বা নানাভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করবে। সো আপনার দুর্বলতার কথা কাউকে আপনি প্রকাশ করবেন না। তারপর আপনার বিশেষ দক্ষতার কথা। আপনার এমন কোনো বিশেষ দক্ষতা বা গুণ আছে যেটা অন্য সবার মধ্যে নেই, সেটা আপনি সবার মাঝে প্রকাশ করতে যাবেন না। এটাতেও কিন্তু আপনি বিভিন্ন ধরনের ক্ষতিগ্রস্তের সম্মুখীন হতে পারেন বা অনেকের হিংসার কারণ হতে পারেন। তো তারপরে যে বিষয়টা চলে আসে সেটা হচ্ছে আপনার শত্রুর কথা। তো আমাদের চারি সাইডে জানা অজানা অনেক রকমের শত্রু থাকে, আপন পর সবার মধ্যেই। তো কখনোই এই শত্রুর নাম বা শত্রুর কথা কখনো কারোর সাথে প্রকাশ করবেন না। এতে করে কি হয়, ভবিষ্যতে কোনো বিষয়ে যদি কারোর সাথে আপনার ঝামেলা বাঁধে বা কোনো রকমের সামান্য কোনো সমস্যাও হয় তার সাথে, তাহলে সে কি করে, আপনার শত্রুর সাথে মিশে আপনারই বড় ধরনের একটা ক্ষতি করার চেষ্টা করে। সো আপনার শত্রু কথা বলে কখনো আর একটা শত্রু আপনি বাড়াবেন না। তারপরে আপনার ভবিষ্যতের লক্ষ্যের কথা। সবারই তো কম বেশি লক্ষ্য থাকে। তো আপনার মনে মনে যে লক্ষ্যটা আছে আপনি এটা কখনো কারোর সাথে প্রকাশ করবেন না। কষ্ট করে যাবেন, পরিশ্রম করে যাবেন। যদি কখনো আপনি সঠিকভাবে পরিশ্রমটা করতে পারেন তাহলে অবশ্যই একদিন ফল পাবেন, তখন আপনি প্রকাশ করবেন। তার আগে কখনোই আপনার ভবিষ্যতের কথা প্রকাশ করবেন না। আর লাস্টে আমি আপনাদের যে কথাটা বলবো সে হচ্ছে পরবর্তী প্ল্যানের কথা। আপনারা হয়তো আমরা জীবদ্দশায় কত রকমের প্ল্যানিং করে রাখি যে কাল এটা করব বা ওটা করব, সেটা কখনোই কাউকে শেয়ার করবেন না, এতে শত্রুতা বাড়ে এবং আপনি কাজে বাধার সম্মুখীন।